বাস্তবে যে একটা বীভৎস হত্যাকাণ্ড, যার কোনো কারণ কিছুতেই দেখাতে পারবে না রাজ্য সরকার, সেই হত্যাকাণ্ডের আমি মেনে নিতে পারছি না। তার মা বাবার কি অবস্থা এবং আমাদের সমস্ত রাজ্যবাসীর চোখে জল, হৃদয়ে কাতরতা। যিনি মুখ্যমন্ত্রীর পদে থেকে যে নিরপেক্ষ থাকা দরকার সেটা তিনি করতে পারেন না, ব্যর্থ। রাজ্যের প্রধান, শাসক দলের প্রধান, আমি তাকে মুখ্যমন্ত্রী বলি না, মনে করি না। সেই চিকিৎসকের সম্পর্কিত বিচার, সেটাও আমার মনে হচ্ছে একটা প্রহসনে দাঁড়াচ্ছে। বিচার পাওয়ার ব্যবস্থাটাকে, সঠিক ব্যবস্থা যেটা আমাদের কাঙ্ক্ষিত, সেটাকে যদি অতলে তলিয়ে দেয় অথবা একেবারে নিশ্চিহ্ন হয়ে যায় সব সম্ভাবনা, তাহলে সেটা মারাত্মক অপরাধ।
প্রাক্তন নগরপাল বিনীত গোয়েলের নাম নিতেই বদলে গেল আয়োজন। প্রিজন ভ্যানের বদলে বিশেষ গাড়ি করে সঞ্জয়কে নিয়ে যাওয়া হলো আদালতে। বিরোধীরা বলছে সঞ্জয়ের মুখ খোলাতে অস্বস্তিতে পড়ছে রাজ্য সরকার, তাই মুখ বন্ধ করতে এই বন্দোবস্ত। কি বলবেন?
সত্য কথা যদি বলতে হয় আমাকে, তাহলে এই প্রশ্নের উত্তর দেওয়ার উপযুক্ত ব্যক্তি আমি নই বলবো। কারণ বর্তমানে যে ধরনের রাজনীতি, রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা যেভাবে নানা ধরনের রাজনৈতিক কৌশল, এবং সেটা রাজনৈতিক নয় দলীয় রাজনৈতিক কৌশল অবলম্বন করে, সেগুলো বোঝা সত্যি বলতে আমি খুব স্পষ্ট করেই বলছি, আমার পক্ষেও দুরূহ হয়ে ওঠে। কৌশলগুলো অত্যন্ত দুরভিসন্ধিমূলক, অভিসন্ধিটা ভালো নয়, লক্ষ্যটা ভালো নয়। আমি মনে করি রাজনৈতিক যত দল আছে আমাদের দেশে, আমাদের রাজ্যে তথা দেশে, সমস্ত দলগুলোর কাজ একটাই, দেশের উন্নয়ন। দেশ ক্রমাগত অধঃপাতে যাচ্ছে, সমস্ত দিক থেকে দেশবাসী আজকে দুরবস্থায় পড়েছে। তাদের উচিত উন্নয়নমূলক পরিকল্পনা সমস্ত দল একসাথে বসে করবে। শাসক দল আর বিরোধী দল বলে কোনো ভাগ থাকবে না। উন্নয়নমূলক পরিকল্পনা এবং তার বাস্তবায়নের ক্ষেত্রে তাদের পারস্পরিক ভূমিকা হবে ঐক্যমত্যের, একসঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করা। সেখানে একজন সিভিক ভলেন্টিয়ার একটা পৈশাচিক হত্যাকাণ্ড, যে হত্যাকাণ্ডের নামক অপরাধের কোনো ক্ষমা হয় না, যে হত্যাকাণ্ড ঘটেছে বলে আজকে রাজ্য বিপর্যস্ত, রাজ্যের সমস্ত ভীত ত্রস্ত মানুষ ছিলেন যারা রাজ্য সরকারের যিনি প্রধান তার ভয়ে এবং তার দ্বারা তার লোভেরও শিকার হয়েছেন এরকম কিছু মানুষও আছে সব স্তরে, তারা সমস্ত মুখ বন্ধ করে বসেছিলেন। এই যে পৈশাচিক হত্যাকাণ্ডটা হলো, যেটা চূড়ান্ত অমানবিক বললে কম বলা হয়, এটা যে সম্ভব আমাদের মতো মানুষের পক্ষে, আমার কেন, কোনো মানুষের পক্ষেই অভাবনীয়।
ভাবতে পারা যায় না। ফলে যত ভয় যত লোভের শিকারই মানুষ হোক না কেন, সব স্তরের প্রত্যেকে এগিয়ে এসেছিল। আমরা যেন তারপরে লক্ষ্য করলাম, এক তো এই ভয়াবহ কাণ্ডটা ঘটেছে, কাণ্ডটা কেন ঘটলো, কাণ্ডটা না ঘটাটাই আমাদের কাঙ্ক্ষিত ছিল। আমরা মনে করি যে এই রকম হত্যাকাণ্ড কিভাবে ঘটতে পারে, কেন ঘটলো, যার শাসনাধীনে ঘটলো তাকে প্রশ্ন করাটা জরুরি। তার বদলে আমরা দেখতে পাচ্ছি রোমহর্ষক গোয়েন্দা গল্প আমরা ছোটবেলা পড়তাম, অপেক্ষা করে থাকতাম এরপরে কি ঘটবে, এরপরে কি ঘটবে। তোমরা তার কথা জানো কি না জানি না, আমরা ছোটবেলা শুকতারা পড়তাম, নিহার রঞ্জন গুপ্ত গোয়েন্দা উপন্যাস গোয়েন্দা গল্প লিখতেন। আমরা অপেক্ষা করে থাকতাম যে এরপরে সত্যি অপরাধী ধরা পড়বে তো, নানান রকম কৌশল অবলম্বন ইত্যাদি, সে তার মধ্যে একটা রোমাঞ্চ ছিল। বাস্তবে যে একটা বীভৎস হত্যাকাণ্ড, যার কোনো কারণ কিছুতেই দেখাতে পারবে না রাজ্য সরকার, সেই হত্যাকাণ্ডের আমি মেনে নিতে পারছি না তার মা বাবার কি অবস্থা, এবং আমাদের সমস্ত রাজ্যবাসীর চোখে জল, হৃদয়ে কাতরতা যে কেমন করে এটা ঘটলো। সেখানে আমরা দেখছি গোয়েন্দা গল্প সাজানোর মতন। প্রথমে কি করলেন মুখ্যমন্ত্রী? তিনি তো প্রথমেই বলে দিলেন যেটা ধর্ষণ, হত্যাকাণ্ড নয় ধর্ষণ, মারাত্মক অপরাধ, এক নম্বর। দু নম্বর, তিনি প্রথমেই বলে দিলেন ধর্ষকের নাম বলে দিলেন প্রকাশ্যে, সঞ্জয় রায়, রায় অথবা রায়, এটাও এখনো আমাদের কাছে প্রকাশ স্পষ্ট হয়নি, সঞ্জয় রায় না সঞ্জয় রায়, অতএব তার অবস্থানটা বেশ অস্পষ্টই। সে নাকি একজন সিভিক ভলেন্টিয়ার, যে সিভিক ভলেন্টিয়ারের পদ তৈরি করেছিলেন রাজ্যের প্রধান, শাসক দলের প্রধান, আমি তাকে মুখ্যমন্ত্রী বলি না, মনে করি না, তো তিনি পদটা তৈরি করেছিলেন, সেই সিভিক ভলেন্টিয়ারও তার হাতেই নিয়োজিত। সেই সিভিক ভলেন্টিয়ারকে তিনি ধর্ষক বলে সোচ্চারে সমস্ত দেশবাসীর কাছে ব্যক্ত করে দিলেন, যেন গোপন কথা বলে দিলেন। অপরাধ, দ্বিতীয় অপরাধ শাসক দলের নেত্রীর পক্ষ থেকে। তৃতীয় অপরাধ, তিনি নিদান দিয়ে দিলেন এই অপরাধের শাস্তি কি, ফাঁসি। প্রথমেই একেবারে শুরুতেই হত্যাকাণ্ডটা যেই সবার সর্বসমক্ষে এসে গেল হত্যাকাণ্ডের খবরটা, এই তিনটি কাণ্ড তিনি করেছিলেন। এই তিনটি কাণ্ড ক্ষমার অযোগ্য বলে আমি মনে করি।
ধৃত সঞ্জয়ের মুখে বিনীতের নাম, এই নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট তলব করেছেন রাজ্যপাল। বিনীত গোয়েল সম্পর্কে রাজ্যের অবস্থান কী তা নিয়ে জানতে চেয়েছেন। যদিও তৃণমূলের দাবি রাজ্যপাল কেন্দ্রের পাঠানো এজেন্ট। রাজনৈতিক এই কোন্দল কি চলতেই থাকবে? 3 মাসের বেশি সময় অতিক্রান্ত, কি হবে অভয়ার বিচার?
আমি এটা ওই নামগুলো ওর আসল নাম গোপন করার জন্য যাকে হত্যা করা হয়েছে এই নামগুলো ব্যবহার করি না। আমার কাছে নিহত বর্ণনা করা যায় না এমন যন্ত্রণা পেয়ে যাকে নিহত করা হয়েছে, হত্যা করা হয়েছে, সেই চিকিৎসকের কথাটাই আমি বলবো। সেই চিকিৎসকের সম্পর্কিত বিচার, সেটাও আমার মনে হচ্ছে একটা প্রহসনে দাঁড়াচ্ছে, ক্রমে ক্রমে প্রহসনে দাঁড়াচ্ছে। তোমার এই প্রশ্নের উত্তরে আমি একটা কথাই বলবো, আমাদের কাছে আমরা নাগরিক, গণতান্ত্রিক দেশের নাগরিক, একটি মহান গণতান্ত্রিক দেশ যার নাম ভারত, তার নাগরিক। আমাদের কাছে পশ্চিমবঙ্গের রাজ্যপাল রাজ্যপালই। আমাদের কাছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, যদিও তিনি হতে পারেননি মুখ্যমন্ত্রী, আমি বলি এটা সবাই বলে না, কিন্তু তিনি মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর অবস্থানে রয়েছেন। আমি তাকে বলি শাসক দলনেত্রী, কিন্তু তার পরিচয়টা তিনি মুখ্যমন্ত্রী। রাজ্যপালের পরিচয় কোনো বিশেষ রাজনৈতিক দলের পরিপ্রেক্ষিতে হতে পারে না। তিনি এ ব্যাপারে সম্পূর্ণ স্বাধীন, তিনি কোন রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, আমাদের কাছে তিনি রাজ্যপাল। অন্যদিকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি রাজ্য প্রধান, তারও দলীয় পরিচয় আমাদের কাছে প্রধান নয়। তিনিও একটি বিশেষ দলীয় পরিচয়, দলীয় মতাদর্শে বিশ্বাসী এবং দুঃখের বিষয় সেই মতাদর্শটাই তিনি বেশি প্রয়োগ করেন। তিনি মুখ্যমন্ত্রীর পদে থেকে যে নিরপেক্ষ থাকা দরকার সেটা তিনি করতে পারেন না, ব্যর্থ। অতএব এই প্রশ্নের একটাই উত্তর আমার কাছে, এক্ষেত্রে দলীয় পরিচয় যদি রাজ্যপালের দলীয় পরিচয় টেনে আনতে হয়, তাহলে মুখ্যমন্ত্রীর দলীয় পরিচয় নয় কেন? মুখ্যমন্ত্রী তার দলের সপক্ষে কথা বলতে গিয়ে, দলকে বাঁচাতে গিয়ে, দলের অন্যায় কর্ম বাঁচাতে গিয়ে রাজ্যপালের দলীয় পরিচয়কে টেনে আনছেন এবং রাজ্যপাল যে পুলিশ কমিশনারের কথা বলেছেন, সেক্ষেত্রে রাজ্যপালের দলীয় ভূমিকাটাকে তিনি প্রধান করে দেখছেন। আমি পাল্টা প্রশ্ন করব, তাহলে মুখ্যমন্ত্রী, তথাকথিত মুখ্যমন্ত্রী সকলের, আমার নয়, সেই মুখ্যমন্ত্রীর দলীয় পরিচয়টা তাহলে মানুষের সামনে আসবে না কেন? আমরা প্রশ্ন তুলব না কেন? আমরা তো দলীয় ভূমিকা চাই না, আমরা চাই রাজ্যপালের ভূমিকা, আমরা চাই মুখ্যমন্ত্রীর ভূমিকা। এবং এই রকম অস্বাভাবিক নারকীয় বীভৎস হত্যাকাণ্ড একজন চিকিৎসকের, যে চিকিৎসককে অনেক অভাব, অনেক রকমের দুর্বিপাকের মধ্য দিয়ে চিকিৎসক হতে হয়েছে, তার পরিবার আজ সর্বশান্ত, তাদের শোককে বুঝবার মতন ক্ষমতা আমাদের কারোর নেই। সেই রকম ক্ষেত্রেও দলীয় কোন্দল, উনি ওই রাজনীতি করছেন, তাহলে আপনার যিনি এই প্রশ্নটা তুলেছেন তার সম্পর্কেও একই প্রশ্ন উঠবে না কেন? তিনিও তো রাজনীতি করছেন। দুটোই যদি রাজনীতি হয়ে থাকে, দলীয় রাজনীতি, শুধু রাজনীতি নয়, কেবল রাজনীতি অনেক ভালো, এটা দলীয় রাজনীতি করে, তাহলে আমি বলবো যদি দুপক্ষ থেকেই দলীয় রাজনীতিটা এই বিচার পাওয়ার ব্যবস্থাটাকে, সঠিক ব্যবস্থা যেটা আমাদের কাঙ্ক্ষিত, সেটাকে যদি অতলে তলিয়ে দেয় অথবা একেবারে নিশ্চিহ্ন হয়ে যায় সব সম্ভাবনা, তাহলে সেটা মারাত্মক অপরাধ দুপক্ষের থেকেই।
একেবারে। ডিওয়াই চন্দ্রচূড়ের পর সুপ্রিম কোর্টে নতুন বিচারপতির পদে সঞ্জীব খান্না। বিচারপতি বদলে কোনো প্রভাব কি পড়তে পারে RG Kar মামলায়, কি মনে হয় আপনার?
একটা কথা বলতে পারি, যিনি ছিলেন, যিনি প্রাক্তন হয়ে গেছেন প্রধান বিচারপতি শীর্ষ আদালতের, তিনি তার শেষ অবসর নেওয়ার শেষ ঠিক কিছু আগে যে পরিচয় দিয়ে গেছেন, আমরা জানতে পেরেছি যে খবরটা, সেটা অত্যন্ত আমাদের কাছে হতাশাব্যঞ্জক।
হুম
তিনি একজন ঈশ্বর নির্ভর ব্যক্তি। তো ঈশ্বর নির্ভরতাটা প্রত্যেক ব্যক্তির ব্যক্তি জীবনের বিশ্বাসের ব্যাপার। কোনো একজন বিচারপতি বিচার ব্যবস্থাপনা গ্রহণ করার ক্ষেত্রে ঈশ্বরের রায়ের উপরে নির্ভর করছেন, তাহলে সব ব্যক্তি ঈশ্বরের রায়ের উপরে নির্ভর করে বসে থাকুন, বিচারপতির দিকে তাকিয়ে থাকবেন কেন?
হুম
এইরকম যে পরিচয়টি তিনি দিয়ে গেছেন অবসর গ্রহণের আগে, তাতে আমার একজন প্রবীণ নাগরিক হিসেবে মনে হয়েছে এইরকম বিচারপতি যিনি ঈশ্বর নির্ভর ব্যবস্থাপনা, বিচার ব্যবস্থার উপর নির্ভরশীল নিজে, সেরকম বিচারপতির অবসর নেওয়ারই উচিত ছিল। সেটা ঘটেছে, ভালো হয়েছে। এখন যিনি এসেছেন তার সম্পর্কে আমি কিছুই জানি না, এখনো পর্যন্ত তার কর্মকাণ্ড কিছু বোঝা যাচ্ছে না। আমরা আশা করব যে তিনি, যেহেতু আগের বিচারপতি অনেকগুলো হতাশা ব্যঞ্জক আমাদের জন্য দুর্ভাগ্যজনক কাণ্ড করেছেন, বেশ কিছু আমাদের আশা পূরণ করতে পারেননি, বিচার ব্যবস্থাকে সঠিক দিকে নিয়ে যেতে পারেননি, বিভিন্ন শুনানি হওয়া সত্ত্বেও। শীর্ষ আদালত তো আর এখানে রায় দিতে পারার অধিকারী নয়, কিন্তু বিচার ব্যবস্থা ঠিক ঠিক চলছে কিনা, সিবিআই তদন্ত ইত্যাদি, এগুলো দেখবার কাজ শীর্ষ আদালতের। সঞ্জীব রায় সেটা করতে পারবেন কিনা, আমাদের আশা তিনি যেন করতে পারেন।
হুম।
এবং আশঙ্কা, আগের আগের বিচারপতিরা যে এক ধরনের পরম্পরা রেখে গেছেন শীর্ষ আদালতের প্রধান বিচারপতিরা, সেই পরম্পরারই যদি রক্ষা তিনি করেন, সেই পরম্পরারই ধারক বাহক তিনি হন, তেমন আশঙ্কাও রয়ে যাচ্ছে। কিন্তু আমরা আশা করব সেই আশঙ্কা যেন সত্য না হয়।